একজন প্রশ্ন করেছেন এমডিএ আহাদ, তিনি জানতে চেয়েছেন FLR এর কারেন্ট ভিসা ফিস এবং IHS ফিস কত ভাই?
F L R M.
হুম, FLRM.
I H S I H S ফিটা বরাবর এখন আপনার এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড করে আছে। আর FLRM এর জন্য obviously two and half years. So um
এই যে IHS ফি টু এখানে এক হাজার পঁয়ত্রিশ, আপনি কি দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে? এই যে IHS ফি আমরা দেখতে পাচ্ছি ক্যালকুলেটেড পার অ্যাডাল্ট, হ্যাঁ, per year adult and seven seven six per year per child, অর্থাৎ চাইল্ড চাইল্ডের জন্য সাতশো ছিয়াত্তর আর অ্যাডাল্টের জন্য এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড।
জি। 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 এখানে অবভিয়াসলি FLRM এর ক্ষেত্রে কারেন্ট ভিসা ফিস হচ্ছে আপনার যদি আপনার আ এখান থেকে কেউ করে, I mean uh within the U K, তো এখানে ফিটা হচ্ছে আপনার তেরোশো একুশ পাউন্ড।
জি।
সো আশা করি আ প্রিয় দর্শক পেয়ে গেছেন। আর এটা ভেরি সিম্পল, আপনার আ কোনো কিছু জানার থাকলে আপনি সিম্পলি Google কে আ জিজ্ঞেস করলেই সবকিছু বলে দিবে। Very simple. ধন্যবাদ এনিওয়ে আপনার আ প্রশ্নের জন্য।
তারপর আমরা আমাদের সুযোগ আছে যেহেতু উনি একটু মনে হয় আমাদের সহযোগিতা চাচ্ছেন, যেহেতু আমরা সহযোগিতা করতেই বসেছি।
না, ক্লিয়ার আপনার FLRM ফিস বললেই আপনার যে thirteen hundred twenty one twenty one pound.
এই যে Third, হ্যাঁ, one thousand three hundred and twenty one pound per person, হ্যাঁ, আর ফ্যামিলি মেম্বার যদি করেন তাহলে এক হাজার নয়শো আটত্রিশ পাউন্ড।
জি। হচ্ছে আউটসাইড তানভীর ভাই, সরি।
কি?
একটা হচ্ছে ইনসাইড যদি হয়, ইন কান্ট্রি যদি হয়, এটা হচ্ছে তেরোশো একুশ পাউন্ড।
আচ্ছা।
আর যদি আউট অফ the country আপনার বাংলাদেশ থেকে কেউ করে, তখন উনিশশো আটত্রিশ পাউন্ড হচ্ছে আপনার FLRM এর ফিস। অবভিয়াসলি এটাকে মাল্টিপ্লাই করতে হবে আপনার টাকা রেট দিয়ে, লট অফ মানি আসলে। দুই লক্ষ টাকা বা দুই হাজার পাউন্ড প্রায়।
হুম।
আ এখানে প্রায় আপনার একশো সত্তর বা পঁয়ষট্টি পাউন্ড দিয়ে যদি গুণ দেন, আপনি দেখবেন যে এখানে প্রায় <clears throat> সাড়ে তিন লক্ষ টাকার কাছাকাছি আপনার শুধুমাত্র অ্যাপ্লিকেশন ফিস প্লাস আছে আপনার আ এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড ইনটু আপনার প্রায় আপনার এখানে আড়াই হাজারের উপরে আপনার ছাব্বিশশো, সাতাইশশো, আঠাশশো পাউন্ড। এখানেও প্রায় রয়েছে আরো পাঁচ লাখ টাকার মতো। সো একটা মানুষ তার স্পাউসকে যখন আ ভিসায় দাঁড়ায়, আপনি দেখেন প্রায় বাংলাদেশি টাকায় আ আট নয় লাখ টাকার মতো আপনার শুধু application fees and I H S fee, which is quite a lot of money.